সুবর্ণরেখা নদীর একদিকে বাংলা, অন্য পারে ঝাড়খণ্ড। ঝালদার তুলিন মকর পরবে সাক্ষী থাকলো এক মহামিলনের দৃশ্যের। হাজার হাজার পুণ্যার্থী নদীতে নামলেন পুণ্য স্নানে। মকর উৎসবে মিনি কুম্ভের রূপ নিল জঙ্গলমহল পুরুলিয়া। টুসুর চৌডল হাতে টুসু গান গাইতে গাইতে মহিলারা ভিড় করেন পুরুলিয়ার বিভিন্ন নদীঘাটে। চারিদিক টুসুর রঙে রঙিন, বসেছে মেলা। বিভিন্ন স্থানে টুসু প্রতিযোগিতার আয়োজন, উপরি পাওনা, ছৌ নাচ, ঝুমুর নাচ, মোরগ লড়াই সহ আরো কত কি। পুরুলিয়ার আরসা ব্লকের দেউলবেড়া ঘাটে পুণ্যার্থীদের ভিড় লক্ষ্য করা যায়। এছাড়াও দেউলঘাটা কাঁসাই নদীতেও বহু ভক্তের সমাগম হয় এই দিন।
আজকে আমরা মেয়ে ছেলে নিয়ে সবাই এসেছি, সবাই আসে এখানে, মানে সুবর্ণরেখার মকর সংক্রান্তি উপলক্ষে এই নদীতে আমরা স্নান করলাম এবং ভগবানের কাছে প্রার্থনা করলাম যেমন পুরা সব পরিবারে সবার যেমন ঠিক থাকে, এই আশা কামনা করলাম।
সেই অঘ্রাণ সংক্রান্তি থেকেই মকরের অবিচ্ছেদ্য অঙ্গ টুসু পরবের সূচনা। এক মাস ধরে টুসু আরাধনায় সে যেন হয়ে ওঠে ঘরের মেয়ে। বাড়ির কন্যাকে শ্বশুর বাড়িতে পাঠানোর সময় যেমন বেদনার্ত হয়ে ওঠে হৃদয়, ঠিক তেমনই মকর পরবে টুসু ভাসানের সময়। তবে সেই মন খারাপ আপাতত খানিকটা ভোলাবে টুসু মেলাগুলি। গানে গানে টুসু ভাসানে চলে মুড়ি ঘুগনির পিকনিক। মানভূম কালচারাল একাডেমি এবং পুরুলিয়া জেলা তথ্য ও সংস্কৃতি দপ্তরের ব্যবস্থাপনায় পুরুলিয়ার কাঁসাই নদীতে সরকারিভাবে মকর পরব পালিত হয়। বহু মানুষ এদিন ভিড় করেন কাঁসাই নদীতে। এবার বড় বড় চৌডলের ট্রেন্ডিং দেখা গেল দেউল বেড়ায়। সমস্ত রকম অপ্রীতিকর ঘটনা এড়াতে সব নদী এবং জলাশয়গুলিতে মোতায়েন করা ছিল পুলিশ বাহিনী। Bureau report, Purulia Mirror.